বিরতির পর স্বাগত। মহকুমা পুলিশ আধিকারিকের তৎপরতায় উদ্ধার বিপুল পরিমাণে চোরাই কাঠ। জানা গেছে, তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস সুদাম্বিকা শুক্রবার গভীর রাতে টহলদারি করছিল, আর সে সময় তেলিয়ামুড়া থানাধীন ব্রহ্মাছড়ার কলইপাড়া এলাকায় TR 04D 1673 নম্বরের একটি সন্দেহভাজন মালবাহী গাড়িকে প্রত্যক্ষ করতে পেরে সেই গাড়িটিকে আটক করে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক এবং জিজ্ঞাসাবাদ শুরু করলে জানা যায় সে গাড়িটিতে অবৈধ কাঠ রয়েছে। সে সঙ্গে এই ঘটনার সঙ্গে জড়িত 5 জন ব্যক্তিকে এবং একজন পাচারকারীকে আটক করে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস সুদাম্বিকা আর পরবর্তীতে অবৈধ কাঠসহ গাড়িটিকে এবং আটককৃতদের তেলিয়ামুড়া থানায় নিয়ে আসে। এই বিষয়ে বলতে গিয়ে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস সুদাম্বিকা আর জানাচ্ছেন যে প্রাথমিক তদন্তে বেরিয়ে আসে যে আটককৃতরা ওই অবৈধ কাঠগুলির বাজার মূল্য প্রায় 1 লক্ষাধিক টাকার বেশি হবে। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
हम लोगों ने आज पेट्रोलिंग पे थे हम लोग, तो हम लोग ब्रह्मचरा कोलाईपारा के पास आए रहे थे, तो वहाँ पे ये गाड़ी जा रही थी, तो हमने उसको इंक्वायर किया, पूछा on the way to patrolling, तो हमें पता चला कि इसके अंदर वुड है और इसके आगे आगे एक बाइक में जा रहे थे उसके ओनर। हमने उनको रोका, चेक किया, तो हमें पता चला कि ये इलीगल है और हमने उसको तुरंत सीज करके पुलिस स्टेशन में लेकर आए। अभी हम एक एफआईआर दर्ज करके इसको इन्वेस्टिगेट करेंगे।
मैडम, कितने लोगों को पकड़ा गया है?
करीब 5 लोग हैं वर्कर्स और एक स्मगलर है, तो 6 है टोटल।
मार्केट वैल्यू कितना होगा टिम्बर का?
इसका मार्केट वैल्यू होगा करीब 1 लाख रुपए के करीब।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। তিনি বলছেন যে ইতিমধ্যেই 6 জনকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। তারা সেই চোরাই কাঠ কোথায় নিয়ে যাচ্ছিল, তাদের মূল উদ্দেশ্য কি ছিল, প্রত্যেকটা বিষয় পুলিশ জানার চেষ্টা করছে। এখন দেখার বিষয় সেই 6 জনের বিরুদ্ধে পুলিশ কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।